কেমন আছেন সবাই? চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। এটা হচ্ছে আমার মামার বাড়ির জগদ্ধাত্রী পুজোর ব্লগ। প্রতি বছরই দুর্গাপুজোর পরে জগদ্ধাত্রী পুজো করার জন্য আমরা সবাই মিলে চলে যাই কিশোরগঞ্জ, মানে আমার মামার বাড়ি। যেহেতু আমার মামা নেই, তাই আমি আমার মামার বাড়িকে দিদার বাড়িই বলি। যাকে দেখতে পাচ্ছেন ও হচ্ছে আমার দাদা ভাই, আমার বড় মাসির ছেলে। আমার মায়েরা তিন বোন, আমার কোনো মামা নেই। তারপরে আমার বাবা ফুচকা আনে, ওইটাই আমরা খাচ্ছিলাম। তারপরেই চলে আসে ঠাকুরকে নিয়ে। এই যে আমি আর আমার ভাই, আমরা সবাই মিলে রাস্তায় চলে আসি ঠাকুরকে দেখব বলে। এরপর এক এক করে সবাই হাত লাগিয়ে ঠাকুরকে ভিতরে নিয়ে চলে যায়। এই যে আমার মা। আসলে আমরা বেশি দূরে থাকি বলে প্রতি বছর আমরাই আগে আগে চলে আসি। আমার দুই মাসি ওরা একটু দেরি করে আসে, দেরি করে বলতে ওরা পরের দিন আসে। এই বছরও আমরা চলে এসেছি আগের দিন, আর ওরা এসেছে এর পরের দিন। আসলে আমার দিদার বাড়ির এই জগদ্ধাত্রী পুজোটা বেশি দিনের নয়, কয়েক বছর আগেই শুরু করেছে বললেই চলে। এখানে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমার দিদা। আগে যখন স্কুল কলেজের বন্ধ দিত তখনই বছরের শেষে আসা হতো। অনেক দূরে বলে প্রতি বছর একবারেই আসা হয়, আর এখন পুজো হচ্ছে বলে এই পুজোতেই আসা হয়। এই পুজোর দিনেই আমার মায়েরা তিন বোন একসাথে হয়, সবাই মিলে অনেক মজা হয়। এই জগদ্ধাত্রী পুজোতে বলিরও আয়োজন করা হয়। এখানে একটা পাঁঠা আর দুইটা হাঁস বলি দিবে। আসলে যার যেমন মানত থাকে সে ওইটাই দেয়। এই যে আমার মা, আমার মা বসে বসে দেখছিল সব কাজ ঠিকমতো হচ্ছে কি না। আসলে নিজের বাবার বাড়িতে গেলে নিজেদের একটা দাপটই অন্যরকম থাকে। তারপরই মা জগদ্ধাত্রীর মুখ থেকে কাগজটাকে সরানো হয়। মায়ের মুখটা এত সুন্দর ছিল, এত ভালো লাগছিল দেখতে। মন্দিরটাতে ঠাকুরটাকে আনার পরে মনে হচ্ছিল মন্দিরটা আরও বেশি সুন্দর হয়ে উঠেছে। এই যে দেখুন আমার ভাই, সে হাই দিচ্ছিল। ও আমার মাথা খারাপ করে দিচ্ছিল ওই দিন ওকে ভিডিওতে নেওয়ার জন্য। তারপরে আমি বসে বসে কিছু ক্লিপ নিচ্ছিলাম মায়ের এই সাজসজ্জাগুলোর। মানে এইসব জিনিস দিয়ে সাজানোর পর মনে হচ্ছিল যে আরও বেশি সুন্দর লাগছিল। মায়ের মুখটাও হয়েছিল খুব মিষ্টি। আমি সবার ক্লিপ নিতে নিতে আমি ভুলে গিয়েছিলাম যে আমাকেও একটু দেখাতে হবে। তারপরে আমি আমার ভাইকে বললাম যে তুই একটু আমার ভিডিও করে দে, নাহলে তো ভিডিওতে আমি একদমই নেই। যদিও আমার অবস্থা একদমই খারাপ হয়েছিল। তারপর আমি বসে বসে আরও কিছু ভিডিও নিচ্ছিলাম। প্রতি বছরই এই দিনটাতে এসে অনেক ভালো লাগে, আমার মায়েরও অনেক ভালো লাগে। সব বোনেরা একসাথে হয়, সবাই মিলে অনেক মজা হয়। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে বলবেন, আর যদি কোনো রকম ভুল হয় ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন সবাই।